অনেক লাল।
জি ভাই, এই যে নিশ পরের বাচ্চা।
দেখবেন সব জায়গায় কবুতরগুলো পৌঁছায় দেবো মাশাআল্লাহ।
ও ভাইয়া, এখানে কি মাছ আছে?
সব খামারের কবুতর ভাই, এখন তো লোকালে পাওয়া যায় না এসব লালমুখী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to PKS. আজকে চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি হাটে। আজকে হচ্ছে 13 তারিখ, রোজ শুক্রবার, সকাল 7টা থেকে বিকাল 2টা পর্যন্ত এই হাটটা বসে থাকে। এখন কিন্তু মোটামুটি 1:30 বাজে, তাও হাটটা মোটামুটি জমজমাট আছে, দেখেন বেচাকেনা চলতেছে। সো এই হাটে কবুতর, পাখি, হাঁস মুরগি থেকে শুরু করে যার যেটা লাগে সবকিছু নিয়ে নিতে পারবেন। বিশেষ করে হাই ফ্লেয়ার পাকিস্তানি কবুতরের জন্য এই হাটটা বিখ্যাত। যাদের পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর লাগবে তারা কিন্তু এই হাটে এসে কালেকশন করে নিতে পারেন আপনার পছন্দের কবুতর। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
এই তো ভাইয়া ভালো, আপনার কি খবর, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কবুতর আজকে?
আজকে ভাই ভালো ভালো কিছু টপ কোয়ালিটির 128-এর বাচ্চা কাচ্চা আছে, আলিওয়ালার বাচ্চা আছে, 35 কবুতর আছে মাশাআল্লাহ, ভালো ভালো কবুতর আছে, চীনা কবুতর আছে। যারা নেবে দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতে সবাই রে ভাই আজকে একটা বার্তা পৌঁছাই দেবো। ভাই কিছু ইউটিউবার মাথায় চুলমুল পড়ে গেছে, এরা আমাদের ভিডিও করতে আসে মাঝে মাঝে, মাসুম ভাই একটা ভিডিও দেন, আইসে ভিডিও করে, করার পরে এরা এই ভিডিও সারে, সারার পরে ওদের মনে করেন যদি কেউ কমেন্ট করে ই করে, ওরা নিজেদের নাম্বার দেয়, কাই কবুতর সব আমাদের কাছে, ওয়ে টাকা নেছে কবুতর দেশে ভুলভাল পাঠায়। তাই এইসব ইউটিউবারকে কাছ থেকে কোনো, যারা প্রকৃত আমাকে ভিডিও করে ছাড়ে এরা কোনোদিনও কবুতর বেচে না। তাই ইউটিউবাররা যদি আমাদের যে পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে এই ছাড়া অন্য নাম্বার দিয়ে টাকা দিতে বলে, ভাই আপনারা এই প্রতারিতের মধ্যে জড়াবেন না। কি জন্য ইউটিউবারকে ভিতরে অনেক ছেঁচড়া ইউটিউবার বেরোয় গেছে। তাই আর কথা না বাড়াই ভাই ভিডিও শুরু করে দিই।
ভাই ইউটিউবার সবাইরে পেঁচাইলে তো হবে না ভাই, কিছু কিছু সেটা কয়ে দেন।
কিছু কিছু ভাই আপনারা দুই একের মধ্যেই নাম সহ প্রকাশ করবো ভিডিও দিয়ে।
ঠিক আছে ভাই, তাহলে শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, মাশাআল্লাহ এই যে টপ কোয়ালিটির এক পেয়ার, এক নিউ অ্যাডাল্ট 128, যারা টপ কোয়ালিটির কুবরা ব্রিডের ভিতরে কবুতর চান, ফুল ব্যান্ড হওয়া কবুতর মাশাআল্লাহ, তারা একদম ক্রিম চোখের ভিতরে এই পেয়ারটা নিতে পারেন।
আরো দুইজনকে পাঠাবো সিরিয়ালে।
একদম রিজনেবল প্রাইস এই দুইটার, অনলি 4000 টাকা দাম পড়বে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ সহ বাইরে থেকে যে দাদারা ভিডিও দেখবেন সব জায়গায় কবুতরগুলো পৌঁছায় দেবো মাশাআল্লাহ। ভিউয়ার্স মাশাআল্লাহ এখানে আরেক পেয়ার দেখেন, টপ ক্লাসের পাকিস্তানি হাই ফ্লায়ার জগতের একটা বেস্ট কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ, চীনা কবুতর। যারা ভালো মানের চীনা চান, যে কবুতর ফ্লাইং প্লাস বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ প্রত্যেকটা বাড়িতে নামবে, গ্যারান্টি দিয়ে দিতে হবে। কবুতরের লাগলে গ্যারান্টি দিয়ে দেবো। যারা এই পেয়ারটা নিবেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, যারা আমার কবুতর নিবেন গ্যারান্টি সহ নিবেন ভাই, দেশের যে কোনো প্রান্তে পাঠাবো গ্যারান্টি সহ মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারের দাম পড়বে অনলি 4000 টাকা। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এইখানে আরেক পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির আলিওয়ালা 35 এর বেবি, ওস্তাদের ঘরে ট্যাগ দিয়া কবুতর, অনলি দাম পড়বে 2500 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। অল বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে, প্লাস যারা বাইরে থেকে দাদারা দেখবেন পাঠিয়ে দেবো কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স, এইখানে এক জোড়া কবুতর দেখেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, খুলনার ঐতিহ্যবাহী কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেনারস কবুতর অনলি দাম পড়বে 1500 টাকা। ভিউয়ার্স, এইখানে এক জোড়া কবুতর দেখেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া কবুতর। যারা ভালো মানের কবুতর খোঁজেন সালারা ব্রিডের ভিতরে, তারা নিঃসন্দেহে নিতে পারেন। অনলি 2000 টাকা দাম পড়বে ভাই, 2000 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটির লালপাড়ি কবুতর। যারা ভালো মানের লালপাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। পানির দামে অনলি 2500 টাকা। যাদের প্রয়োজন হাই ফ্লায়ার Pakistani kabootar, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর এইখানে মাশাআল্লাহ এক পেয়ার কবুতর দেখেন, দেখার মতো এক পেয়ার কবুতর, কামাগার কবুতর, মাশাআল্লাহ টপ ক্লাসের কবুতর। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আমি সাইডে দিয়ে দেখাচ্ছি, রেড ফুল রেড আইসের কবুতর দেখেন, মাশাআল্লাহ টপ ক্লাসের কামাগার কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা এই পেয়ারটা নিবেন, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, নরমালি কনফার্ম, ডিম বাচ্চা রানিং সহ গ্যারান্টি সহ দেবো। যারা এটা নিবেন একদম ভাই 3000 টাকা দাম পড়বে। ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আগে একটা কামাগার ফিমেল আর চীনা নর দেখেন, কোয়ালিটি দেখেন, মনে হবে টেডি কবুতর দাঁড়ায় রয়েছে। চীনাটার কোয়ালিটি দেখেন, দুইটাই মাশাআল্লাহ টপ ক্লাসের কবুতর। যারা এই সেটিং করা পেয়ারটা নিবেন, বাচ্চা গ্যারান্টি, ওরা গ্যারান্টি সহ দেবো মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মধ্যে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি, যারা রিজনেবল প্রাইসের ভিতরে চান, অনলি 2500 টাকা দাম পড়বে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখেন, মাশাআল্লাহ ফুল রেড আইসের ভিতরে পাবেন। যারা ভিউয়ার্সরা আছেন দেখে নিবেন, চোখ দেখাই দিলাম হাতে ধরে, চকলেট সালেটি কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল পিজন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর, একটা সিঙ্গেল ফিমেল কবুতর, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনলি 2000 টাকা দাম পড়বে। চকলেট সালেটি কবুতর, যাদের প্রয়োজন আছে, ফিমেল ডিম বাচ্চা গ্যারান্টি, অলরেডি ডিম দুইবার দেওয়া হয়ে গেছে আমার। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখালাম মাশাআল্লাহ। যাদের এই কবুতরগুলো প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর স্ক্রিনে যে নাম্বারটা আমাদের দেওয়া থাকবে ওইটাই যোগাযোগ করবেন। কোনো ইউটিউবার যদি তাদের নাম্বার দেয় প্রতারণা চক্র হিসাবে দেবে, তাদের সাথে যোগাযোগ করবেন না। তাই ভিউয়ার্সরা যারা আছেন সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই তার নামটা কি আজকে বলবেন না সামনে?
হ্যাঁ না, আমি সামনে দুই একের ভিতরে ভিডিও প্রুফ সহ আমি তার নাম বলে দেবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
ভাই আজকে তো আমাদের জন্য অনেক কবুতর আনছেন,
অনেক কবুতর আনছিলাম ভাই, আপনারা লেট করে আইছেন, অনেক কবুতর বেচে দিছি, বুঝছেন?
বিক্রি হয়ে গেছে, এখন অল্প কিছু আছে।
অনেক কিছু কবুতর বেচছি, আর এই আছে কিছু কবুতর, এগুলো দিছি।
হাতে কি কবুতর ভাই এটা?
হাতে ধরে টেডি কবুতর আছে ভাই, বুঝছেন?
টেডি কবুতর না?
হ্যাঁ, রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, বুঝছেন?
রানিং জোড়া?
এটা হলো নর, স্ট্যান্ডিং দেন কবুতরের।
এটা হচ্ছে নর কবুতর,
হ্যাঁ, আর এটা হলো মাদি, নর মাদি সেম স্টাইল, বুঝছেন? এই কবুতর ধরার দাম চাচ্ছিল 5000 টাকা দাম ভাই, বুঝছেন?
চাওয়া দাম 5000।
চাওয়া দাম 5000, যদি কেউ দামাদামি না করে ভাই তাই একদম 4000 টাকা নেবো। ডিম বাচ্চা ওকে, রানিং কবুতর, বুঝছেন? 4000 টাকা দাম।
ভাই একজোড়া তো অনেক ভালো ব্লাডের কবুতর দেখতেছি,
এই এক জোড়া কবুতর আছে ভাই, 3500 লাখ কবুতর, বুঝছেন? রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, দেন মায়ের ধাবড়াচ্ছে। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 3500 টাকা। 3500 টাকা চাওয়া দাম ভাই, কেউ যদি নেন তা একদম 3000 টাকা নিয়ে যাবে ভাই।
তো অল্প কিছুদিনে ডিম পাড়ে দেবে ভাই।
হ্যাঁ ধাবড়াচ্ছে, দেন ডিম পাড়ার জন্য ধাবড়াচ্ছে। এই যে এক জোড়া কবুতর আছে, একটা মদ্দা হইলো টেডি মদ্দা, আর একটা হইলো মতিয়ালা মদ্দা।
মতি বলে না ভাই?
মতিয়ালা কবুতর, মদ্দা কবুতর, এই কবুতরের রেজাল্ট আছে ভালো। এই কবুতর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তা 1500 করে পিস, আর দুইটা যদি একবারে কেউ নেন তাহলে 2500 টাকা রাখা যাবে। দুইটা মদ্দা 2500 টাকা দাম।
কবুতর তো ভালো কোয়ালিটির ভিতরে আছে।
স্ট্যান্ডিং দেন কবুতরের, চট দেন কবুতরের। আর মতিয়ালা কবুতরটা অনেক ভালো কবুতর ভাই, বুঝছেন? দুইটা একটা 1500 দেন, বুঝছেন? আর এই কবুতর ভালো রে ভাই, এর বাচ্চা কাচ্চা, বুঝছেন?
কি কবুতর ভাই বললেন?
হোয়াইট গোল্ডেন কবুতর, হোয়াইট গোল্ডেন কবুতর দেন, ভালো কবুতর।
হোয়াইট গোল্ডেন না?
এই যেটা, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা।
স্ট্যান্ডিং তো অনেক ভালো।
রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, নর্মাদি কনফার্ম আছে, দেন 2000 টাকা দাম মাত্র। হোয়াইট গোল্ডেন কবুতর আছে, এক পিস গোল্ডেন, এক পিস কামাগার, আর এক পিস হলো চিলা। কামাগার মাদিটা 1000 টাকা দাম, গোল্ডেন মদ্দাটা 1000 টাকা দাম, আর এই চিলা মদ্দাটা 1500 টাকা দাম।
চিলাটা তো অনেক বড় সাইজের ভাই।
রানিং কবুতর অনেক বড় সাইজ আর অনেক সুন্দর কবুতর এটা।
কামাগার এটা কি মাদি?
কামাগারটা মাদি 1500, 1000 টাকা দাম, একদম 1000 ভাই।
ডিম বাচ্চা করছে ভাই মাদিটা?
হ্যাঁ ডিম বাচ্চা মনে করেন 9 পাকের মাদি। আর গোল্ডেন মদ্দাটা দেন, ঠোঁট কত সুন্দর সাদা, গোল্ডেন মদ্দাটা 1000 টাকা দাম, আর এই শিলা মদ্দাটা 1500 টাকা দাম।
বলেন।
ভাই এই জায়গায় একটা গোল্ডেন মদ্দা আছে, আর একটা আছে শর্ট কবুতর, পুরনো ইন্ডিয়ান কবুতর ওইটা। এই দুটা মদ্দাই 1000 করে পিস।
সামনেরটা গোল্ডেন নাকি পিছনেরটা?
পিছনেরটা গোল্ডেন কবুতর ভাই, এই যে এটা গোল্ডেন কবুতর, এটা শর্ট কবুতর, ইন্ডিয়ান শর্ট কবুতর, এটার দামও 1000 টাকা।
আর এটা হচ্ছে কি চট,
দুটার মধ্যে যদি কেউ একবার নেন তাহলে 200 টাকা কম নেবানি, 1800 টাকা নেবানি। তোরা দেন করাচি কালদম, আজকেই ডিম পারবে কবুতর, বুঝছেন? ডিম বাচ্চা ওকে, সামনেরটা নর আর পিছনেরটা মাদি। এই কবুতর জোড়া দাম চাচ্ছি 2000 টাকা দাম ভাই। ওদিকে করাচি কালদম দুইটারই ঠোঁট সাদা দেন, পিওর ব্রিডের একদম ফাইনাল কবুতর, আজকেই ডিম পারবে কবুতর, আজকে ডিম পারবে।
পিওর ব্রিডে আছে তো ভাই। কে ডিম পেড়ে
রানিং কবুতর 2000 টাকা দাম, 2000 না কেউ যদি নেন তো একদম 1500 টাকা দাম ভাই।
বলেন ভাই।
ওই এই এক জোড়া কবুতর আছে দেশি পুরনো কবুতর, দেন ভাই এক মিনিট দেন। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি হলো 2000 টাকা, 2000 না কেউ যদি নেন একদম 1500। ডিম বাচ্চা ওকে আছে। আর এই কবুতরের বাচ্চা যদি কেউ উড়াইতে চান তো মোটামুটি ভালো উড়াইতে পারবেন না।
এটা তো গলা করতেছে দেখি,
হ্যাঁ মদ্দার নটটা একটু গলা কষে, 1500 টাকা দাম।
ফ্লায়ার হবে না ভাই ভালো?
ওই এক জোড়া কবুতর আছে রানিং কবুতর, বেনারস কবুতর, 2500 টাকা দাম, বুঝছেন? ডিম বাচ্চা ওকে আছে, এই পিছনেরটা মাদি আর এই সামনেরটা নর, 2500 টাকা দাম ভাই। যদি কেউ বাচ্চা উড়াইতে চান তাই কবুতরের বাচ্চা অনেক সুন্দর উড়াইতে পারবেন।
বেনারস না ভাই, বাজি হবে তো
হ্যাঁ পুরোনো বেনারস লাইনে বেনারস যেরকম ওরে সেরকম বাজি আছে, পুরোনো বেনারস কবুতর, বুঝছেন? ডিম বাচ্চা ওকে আছে, রানিং কবুতর, দেন মাদিরে ধাবড়াচ্ছে, দাঁড়াইতে দিচ্ছে না। এর যদি কেউ বাচ্চা উড়াইতে চান তাই এইসব কবুতর পুরোনো কবুতর কিনতে হবে, এর বাচ্চা অনেক সুন্দর ওরে ভাই, বুঝছেন? রানিং কবুতর, এই দেন ধাবড়াচ্ছে, পিছনেরটা মদ্দা সামনেরটা মাদি, 2500 টাকা দাম।
এই এক জোড়া তুলো কবুতর আছে দেন ভাই, সাদা কবুতর, তুলো কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, নর্মাদি কনফার্ম আছে। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি হলো 2500 টাকা দাম ভাই। রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, 2500 টাকা দাম। তুলো পিওর লাইনের তুলা কবুতর, যে কেউ যদি বাচ্চা উড়াইতে চান তো এই কবুতরের বাচ্চা অনেক সুন্দর উড়াইতে পারবেন ভাই।
পিওর লাইনের তুলো না ভাই?
রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে, 2500 টাকা দাম। এক জোড়া কবুতর আছে বেনারস কবুতর, বুঝছেন? এই এক জোড়া কবুতরের দাম 1500 টাকা দাম ভাই। এই জোড়ারও বাচ্চা উড়ানো যাবে ভাই। বেনারস কবুতর 1500 টাকা দাম।
এসকেএম নাকি? এসকেএম
এই দুটা ড্যানিশ আছে, এই দুটাও মদ্দা, এই দুটা 1000 করে পিস ভাই। রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে, দুইটাই মদ্দা, 1000 করে পিস।
1000 করে পিস।
আর এই দুটা হইলো বোম্বাই কবুতর আছে, এই দুটার দাম চাচ্ছি 2500 টাকা। রানিং কবুতর দেন নরের ডাক, এই দুটার দাম চাচ্ছি 2500 টাকা। 2500 টাকা না কেউ যদি নেন তো ভাই একদম 2000 টাকা নেবো। দুটাও মদ্দা, এই দুটার দাম চাচ্ছি 2000 টাকা, 1000 করে পিস, ড্যানিশ কবুতর।
ডেনিস ভাই দুটাই নর।
হ্যাঁ দুইটাই মদ্দা ভাই, যেটা মদ্দা সেটা তো মদ্দা কয়ে গেছে। এই দুটা জার্মান শিল কবুতর আছে, রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে ডিম নিয়ে বসা আছে, ডিম থুয়ে নিয়েছি কবুতর। এই কবুতর জোড়া 2500 টাকা দাম চাচ্ছি, যদি কেউ নেন তো 2500 না, একদম 2000 টাকা নেবো ভাই। বিউটি উমার আছে 1500 টাকা দাম, এই কালো সাদা টাইগার বিউটি, এই দুটা 1500 টাকা দাম। আর এটা ক্রিমবার বিউটি মাদি আছে, এই মাদিটার দাম চাচ্ছি 1500 টাকা।
এটা সিঙ্গেল আছে না?
হ্যাঁ সিঙ্গেল মাদি 1500 টাকা, ক্রিমবার বিউটি। আর ওই বিউটি উমার দুটা 1500 টাকা দাম। আর এই যে এক জোড়া লাহোরি আছে, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি হলো 3000 টাকা। এই কবুতর জোড়া ছাড়িয়ে দেওয়া যাচ্ছে, দাঁড়ান আছে, ডিম বাচ্চা ওকে আছে, রানিং কবুতর নর্দার্ন ডাকতেছে। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 3500 টাকা। 3500 না ভাই, নিলে যদি কেউ একদম 3000 টাকা নেবো।
ভাই? কালার মার্কিং সবচেয়ে অ্যাকুরেট।
কালার মার্কিন সব ওকে আছে, ডিম বাচ্চা সব ওকে, পশম ভাঙ্গা ভাঙ্গা আছে, ছোট কাঁচাই ছিল ভাই, আরো বড় বড় পশমের পায়।
পায়ের পশম কি কাটা আছে একটু করে না? ডিম বাচ্চা তো ওকে।
ডিম বাচ্চা ওকে, 3500 টাকা চাওয়া দাম, বেচার দাম হলো 3000 একদম। নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হলো খালিশপুর হাউজিং বাজারে। আর আমার ফোন নাম্বার হলো 01954162657। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কারো কোনো মাল লাগলে দেয়া যাবে। আর কেউ যদি কিছু বিক্রি করতে চান তাহলে আমি কিনে নেবো, এই খুলনার মধ্যে হইলে হয়, বুঝছেন? সবাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তা আমাদের জন্য তো আজকে অনেক ভালো ভালো কবুতর আনছেন,
জি ভাই, আমার লফটের কিছু কামাগারের বেবি আনছে আর ডাবলার বেবি আছে।
সবই তো লাল চোখ।
জি, আজকে সবই লাল চোখ
তাহলে আমরা দেখি ওটা কি কবুতর দেখাচ্ছেন?
ভাই। এই যে প্রিন্সের বাচ্চা আছে জিরো পরে।
জিরো পরে না? কবুতর তো এক গ্রেডে আছে নাকি?
জি, একেবারে নিষ্কল। জি ভাই, এই যে যা আছে দেখেন, আরো লাল হবে ইনশাল্লাহ।
আরো লাল হবে।
লাল 3500 টাকা একদম।
কেমন কি দাম এটা বললেন? এক দাম না?
জি
ওকে ভাই ঠিক আছে। ডেলিভারি তো দেওয়া যাচ্ছে সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় সম্ভব। এই যে এক জোড়া ডাবল আর বেবি আছে, এক পরের বেবি, চোখটা দেখুন।
ডাবল আর বেবি না?
জি
কবুতর জোড়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
ভাই, চোখ লাল ডাবলা।
চোখ লালের ভিতরে হবে, চোখ তো একদম অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে।
জি ভাই, এই যে যা আছে এই দেখেন।
কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই জোড়া যদি কেউ নেয় 4000 টাকা দাম,
4000 টাকা দাম। চাওয়া দাম না একদম?
কিছুটা মানে কম রাখা যাবে।
কিছুটা কম বেশি করা যাবে। যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু কবুতরগুলো পেয়ে যাবেন।
এই যে হচ্ছে কালার।
কালার কোয়ালিটি একদম এই গ্রেডের ভিতরে রয়েছে। তো কবুতরগুলো পছন্দ হলে অবশ্যই কমেন্টসে মাশাআল্লাহ শব্দটা লিখে যাবেন। ভাইয়া এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এই এক জোড়া প্রিন্স কামাগার।
প্রিন্স কামাগার না?
জি
চোখ তো অনেক লাল,
জি ভাই, এই যে নিষ্পরের বাচ্চা।
নিষ্পরে আছে।
জি
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি 5000 টাকা ফিক্স।
5000 টাকা ফিক্স থাকবে না, দামাদামির সুযোগ নাই,
না না ভাই, এ চোখ 100-এ যেগুলো কবুতর দেখালাম সব র ব্রিড ভাই, কোনো ক্রসিং নাই, কিচ্ছু নাই, পিওর ব্রিড। দেখুন এই যে এর থেকে আরো লাল হবে, মনিটুক শুধু কালো থাকবে আর সম্পূর্ণ লাল।
আর সব লাল হয়ে যাবে না?
জি এই যে দেখেন।
5000 হলে দিতে পারবেন, কম হবে না।
জি ভাই এক জোড়া ডাবলার বাচ্চা।
আরেক পেয়ার না ভাই?
জি এটা একেবারে জিরো পরের বাচ্চা,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একেবারে জিরো পরে রয়েছে কবুতর জোড়াটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা 3500 টাকা একদম।
3500 টাকা একদম থাকবে। 3500 টাকা হলে কবুতর তো একদম সব অ্যাক্টিভ আছে, সুস্থ আছে,
জি ভাই এই দেখেন নিষ্পরের বাচ্চা অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ আছে, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারবে। এটা কি কবুতর?
ভাই একটা নীলা কামাগারের বাচ্চা,
নীলা কামাগার না? নর হবে কি মাদি তা তো বলা যাচ্ছে না।
এখন ওটা শিওরিটি দিতে পারবো না ভাই, জিরো পরের বাচ্চা।
কয় পরে আছে? জিরো পরে। কত যাচ্ছেন ভাই?
ভাই 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্স থাকবে এটা।
জি ভাই এটা কামাগারের বাচ্চা,
এটা কি কবুতর? কামাগারের বাচ্চা না? এটা কি সিঙ্গেল?
এটাও সিঙ্গেল জিরো পরের।
জিরো পরে মাদি বাচ্চা মনে হচ্ছে, এটা বড় হয়ে মাদি হবে।
জি এর একটা মাথায় গুটি ছিল, এখন পড়ে গেছে, দেখেন ক্লিয়ার, এখন ক্লিয়ার পুরো।
এটা গুটি ছিল, পড়ে গেছে না? হ্যাঁ পড়ে গেছে। ওই জায়গায় তো আস্তে আস্তে পশম হয়ে যাবে। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কেউ নেয় 1600 টাকা দাম চাচ্ছে।
1600 টাকা দাম চাচ্ছেন। আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ভাই আমার নাম মোহাম্মদ ফয়সাল শিকদার, আমার বাসা বৈকালী আদ্দিনের পিছনে। এত সময় যে কবুতরগুলো দেখলেন সবাই আমার লফটের বেবি কামাগার ডাবলার। এবং আমার কবুতর যদি ভালো লেগে থাকে সবাই মাশাআল্লাহ শব্দটি ইউজ করবেন, এবং যদি পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই থাকবে। আর আমার ফেসবুক আইডির নাম ফয়সাল শিকদার।
আপনার নাম্বারটা?
আমার নাম্বার হচ্ছে 01301063850। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। আজকে তো কবুতর আনিছেন,
হ্যাঁ আনছি, আর কিছু বিক্রি হয়ে গেছে ভাই, আর অল্প কটা আছে।
এগুলা কি সব ফেন্সি ভাই?
সব ফেন্সি কবুতর, এনে ফেন্সি আর গোলাও আছে 2-3 পিস।
গোলাও আছে না?
হ্যাঁ এই জায়গা আছে আপনার এক জোড়া বোম্বাই, এক জোড়া বোম্বাই আছে, এই যে জোড়া রানিং পেয়ার, এক জোড়া কিং আছে, এক জোড়া লোটন আছে।
এই জায়গায় কি কবুতর আছে?
বোম্বাই জোড়া 2500, কিং জোড়া 1800, লোটন জোড়া 1500। সবগুলো আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে একটু কম বেশি করে দেওয়া যাবে। ঠিক আছে?
কিং জোড়া তো মনে হচ্ছে ডিম বাচ্চা একদম সবগুলো অ্যাকুরেট আছে না?
হ্যাঁ রানিং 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 মানে 2500, বোম্বাই জোড়া ইন্ডিয়ান বোম্বাই 2500, ঝুটি দেয় বিগ সাইজের, এর ডিমের পরে আছে, মাদিটা ডিম পারবে না, কালকে না পরশু দিন ডিম পারবে না।
বোম্বাই জোড়া কত বললেন ভাই? টোকা কি কাটা নাকি আরো বড় হবে? বিগ সাইজ,
এই জায়গা আছে মুখী আছে, লাল মুখী আছে, হ্যাঁ 5 পেয়ার লাল মুখী আছে, এইগুলো 2000 করে জোড়া।
লাল মুখী না? একদম অ্যাকুরেট তো, কোনো mismatch নাই, সবগুলো গলা কষে।
Accurate pair, accurate pair. হ্যাঁ, সব স্প্রিং আমি দেয় তো এক জায়গায় মেলা নিচে বোঝা যাচ্ছে না, এরা জোড়া জোড়া ছাড়লেই তখন বোঝা যায় স্প্রিং টিস্প্রিং সব কোয়ালিটি সব রানিং, ডিম বাচ্চা করানো, সব খামারের কবুতর ভাই।
স্প্রিং কেমন ভাই? কয় পরে আছে মুখিগুলো?
এখন তো লোকালে পাওয়া যায় না এসব লালমুখী টুকি।
এইখানে কয় জোড়া, মানে 5 পেয়ার আছে না?
মোট 5 পেয়ার, 5 পেয়ার, হ্যাঁ 5, সব রানিং, জোড়া জোড়া আছে, সব সেট করা আছে, সব মার্কিং মানে চিহ্ন দেওয়া আছে কোনটা কোনটা জোড়া।
সব নর্মাদি তো সেট সেট করা আছে।
আর এখানে আছে আপনার একটা বার্লেসের মায়া, একটা সিরাজির মায়া আছে, আর একটা হোমারের মায়া আছে।
কুমারের মায়া
এই বার্লেসটা 1500, এই সিরাজির মায়া 800, আর এই হোমারের মায়াটা হচ্ছে 500। আর এগুলো গিরি ওই গোলা 300 টাকা পিস, 300 টাকা।
300 টাকা পিস গোলা না?
হ্যাঁ, দেশি গোলা বড় সাইজের,
এগুলা কি দেশি গোলা? আর এখানে এমনি যা দেখাইলেন সব তো খুচরা পাইকারি সবভাবে দেওয়া যাবে।
সবই যেভাবে হোক দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আপনার নাম আর মোবাইল নাম্বার
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে 01919547367। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা, যোগাযোগ করলেই দেওয়া যাবে যে কোনো জায়গায় ডেলিভারি।
আপনার ইয়ে লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন হচ্ছে নিরালা, নিরালা আমতলা মোড়।
নিরালা, আমতলা মোড়। ওইখানে গেলে তো আপনারা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওই জায়গায় যাই আমার ফোন দিলি আমার বাসায় নিয়ে যায় দেখ, যে কোনো কবুতর বললি আমি দেখা গেলো কালেকশন করে দিলাম, নাহলে যোগাযোগ করে দিলাম, সমস্যা নেই।
আর যে কোনো কবুতর চাইলে তো দিতে পারবেন।
ঠিক আছে।
ভিউয়ার্স, আজকে কিন্তু মাছের সাইডে চলে আসলাম। এখানে দেখেন মাছগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কম্বিনেশনের মাছ রয়েছে। তো ফার্স্টেই আমরা এই মাছগুলো একটু দেখাই আপনাদেরকে। ও ভাইয়া, এখানে কি মাছ আছে? অরেঞ্জ মুনটেল, গোল্ডাস্ট মুনটেল, আর হচ্ছে গিয়ে কি রেড প্লাটি। অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কম্বিনেশনে রয়েছে। ভাইয়া, এই মাছগুলো কেমন কি দামে সেল করতেছেন? অনলি 40 টাকা করে জোড়া। আর পাইকারি কেমন কি দাম থাকবে? সর্বনিম্ন যদি 100 পিস কেউ নেন তাহলে কিন্তু আলোচনা সাপেক্ষে দেয়া যাবে। আর ডেলিভারি তো সব জায়গায় পসিবল, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। সো আপনারা কিন্তু নিলেই সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন 2000 টাকার মাছ কালেক্ট করতে হবে, এটা হচ্ছে কনসেপ্ট। আর এইখানে দেখেন কিছু ব্রুডিং সাইজের মাছ রয়েছে, অনেক বড় বড়, অনেক সুন্দর কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে গিয়ে কি ভাইয়া, মুনটেল ব্ল্যাক, ব্ল্যাক মুনটেল আছে এবং গ্রিন মুনটেল আছে এক পেয়ার। এগুলা কেমন কি দাম থাকবে ভাইয়া? 150 টাকা করে জোড়া থাকবে। সো যার পছন্দ হবে নিয়ে নেবেন। বেলুন মুনটেল হচ্ছে গিয়ে 100 টাকা করে জোড়া। বেলুন মলি এইখানে ব্ল্যাকও আছে, হোয়াইট রেডিয়াম হোয়াইটও আছে। সো যার যেটা লাগবে দেখে শুনে কালেক্ট করে নেবেন। তো এরপরে এখানে একটু কিছু ইউনিক কিছু আপনার হচ্ছে গিয়ে এই যে গাপ্পিগুলোর কালেকশন দেখাই ভাই। এইখানে কি গাপ্পি আছে? ব্ল্যাক মেটাল লেস। এগুলা কেমন কি দাম? 150 টাকা করে জোড়া। পাশের মাছটা তো অনেক সুন্দর, এটার নাম কি ভাইয়া? রেড আই কই শর্টেল। এগুলা কেমন দাম থাকবে? 300 টাকা জোড়া। এটা কালারকে কি বলে?
কইছে লাল চোখের মাছ,
লাল চোখের না, রেড আই বলে এটাকে, দেখেন খুবই সুন্দর। ভাই এর পাশে কি গাপ্পি আছে?
অ্যালবিনো ব্লু টাপাস,
অ্যালবিনো ব্লু টাপাস, এগুলো কত?
ওটা হলো 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া, মেল ফিমেল আছে তো।
জি, এটা হলো ফায়ার মলি আছে, ফায়ার মলি,
এরপরে কি আছে? ফায়ার মলি, এগুলো কত?
এটা 250 টাকা জোড়া।
250 টাকা করে জোড়া থাকবে। কালার তো অনেক সুন্দর।
জি,
পাশে কি আছে?
ইয়েলো স্নেক স্কিন গাপ্পি
স্নেক স্কিন ইয়েলো কালারের রয়েছে গাপ্পি, অনেক কালার সুন্দর দেখেন। এগুলা কত করে?
180 টাকা জোড়া,
180 টাকা করে। ভাই টার্টাইল কেমন দাম?
450 টাকা জোড়া।
450 টাকা করে জোড়া থাকবে। এ কি মেল ফিমেল আছে?
জি, মেল ফিমেল দেখে দেওয়া যাবে।
দেখে দেয়া যাবে, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর এখানে কি আছে ভাইয়া?
রেড শিম
রেড শ্রিম্প, এগুলো কত করে?
30 টাকা জোড়া।
30 টাকা করে জোড়া না? এগুলা কি লোডেড?
হ্যাঁ, লোড আছে, আনলোড আছে।
লোড আছে, আনলোড আছে, যার যেটা লাগবে দেয়া যাবে। আর এখানে কি আছে?
হলো গোল্ডফিশ, ব্ল্যাক মোল্ড আর রুইজিন,
এ কেমন কি দাম?
এটা হলো আপনার অনলি 80 টাকা জোড়া।
অনলি 80 টাকা করে জোড়া থাকবে। আর এখানে কি আছে ভাইয়া?
Mix colour zebra,
Mixed colour zebra, এগুলোর দাম
এটা হলো আপনার অনলি 40 টাকা জোড়া।
কি কি কালার অ্যাভেলেবেল আছে?
সব কালারই আছে,
40 টাকা জোড়া, সব কালার আছে। এখানে দেখেন গ্রিন আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, আরো অনেক সুন্দর সুন্দর কালার, রেড আছে, পিঙ্ক আছে।
রেড আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে,
এগুলা কি ভাইয়া লং ফিনের ভিতরে না?
লং ফিন আছে, লং
লং ফিন আছে, লং ফিন ছাড়াও রয়েছে। তো যার যেটা প্রয়োজন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব হবে। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01615949309। আমাদের ফার্মের লোকেশন হলো শিববাড়ি গোবরচাকা গাবতলা মোড়।
ফার্মে যদি এসে কেউ নিতে চায় তাহলে দেওয়া যাবে।
জি জি, ফার্মে এসে নিতে পারবে, সমস্যা নেই।
ডেলিভারি কত?
ডেলিভারি সর্বনিম্ন 2000 টাকার মাছ, যে কোনো মাছ নিক, এক পদে নিক বা সব মিলাই নিক, সমস্যা নেই। সর্বনিম্ন 2000 টাকার মাছ নিতে হবে। আর মাছ ডেলিভারি সিস্টেম হলো বাসে আর হলো কুরিয়ারের মাধ্যমে। আর সর্বনিম্ন আমার কাস্টমারের বয়স 20 হইতে হবে। কোনো বাচ্চারা দয়া করে ভিডিও দেখবেন ঠিকই, কিন্তু কেনার থেকে দূরে থাকবেন, মাছ কেনার থেকে দূরে থাকবেন আমার কাছ থেকে।